হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি নিয়ে আসলেন?
আজকে খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে করোলা জিএলআই। এটা হচ্ছে 2013 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 21শে ডিসেম্বরে, তার মানে 22-এ, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ। এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, সিসি হচ্ছে আপনার 1600 সিসি।
জি
গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। সামনে হেডলাইট বলেন, ফগ লাইট বলেন, গাড়ির সামনে বাম্পার বলেন, এটা গাড়ির সাথে অরিজিনালি। এটা কিন্তু বাংলাদেশে কিন্তু এটা কিন্তু নাভানা কোম্পানি আনা হয়েছে।
জি জি,
এই করোলা জিএলআইগুলো কিন্তু নাভানা কোম্পানির, ঠিক আছে। তো গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, আপনারা আসবেন, আইসা সরাসরি ভিজিট করবেন। প্রতিটা টায়ারে কিন্তু এখনও ফ্রেশ কন্ডিশন খুবই, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
জি জি,
এটার ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার।
ভিতরটা একদম অসাম।
হ্যাঁ, আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, নাকামিচি
জি
সিটগুলো নতুন লাগানো। এটা হচ্ছে আপনার 19-20-এর যে এলিয়ন প্রিমিও থাকে ওগুলাতে লাগানো হয়। এটা ব্যাকলাইটগুলো দেখতেছেন কতটা সুন্দর লাগতেছে।
জি
করোলা জিএলআই 16, 16 বলতে কি 16 সিসি হচ্ছে 1600।
জি
এটাতে কিন্তু একটা এলপিজি করা আছে, এলপিজিটা দেখায় আপনাকে, জাস্ট আপনাদেরকে ব্যাকডালাটা খুলে একটু দেখাচ্ছি আমি। এটা কিন্তু এলপিজি করা আছে নাভানার থেকে, কথা বলছেন, নাভানার থেকে এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
গাড়ির পিছনে আপনি চেসিস মার্শালগুলো দেখান কতটা সুন্দর ফ্রেশ,
জি
মানে এক কথা বলতে এটা রিকন্ডিশনের মতো। এটাতে কিন্তু এই যে দেখেন টয়োটা, অরিজিনাল টয়োটা লেখা আছে, দেখছেন?
জি জি
আপনি এই লাইটটাতে দেখান বাবু ভাই একটু, দেখছেন টয়োটা লেখা আছে।
জি, ওকে, এগুলো অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট।
তাহলে হ্যাঁ, ব্যাক লাইটগুলা, হেডলাইট, ব্যাক লাইট দুটোটা লাইটে খুবই অরিজিনাল। গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, কোনো ধরনের স্কেচ নাই, গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই। ওই চারটা টায়ারে কিন্তু এখনও খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
জি, স্কাই ব্লু কালার এবং ভিতরটা একদম অসাম।
হ্যাঁ, স্কাই ব্লু কালার,
Toyota Corolla GLI।
Corolla GLI,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এটা হচ্ছে 2013 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 21 সালের রেজিস্ট্রেশন।
2021-এ রেজিস্ট্রেশন, 21শে ডিসেম্বরে।
জি,
ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন,
সিসি হচ্ছে 1600।
সিসি হচ্ছে 1600। ইঞ্জিনের কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। এই যে মার্শালগুলো দেখান, এগুলো দেখান একটু, খুবই ফ্রেশ কন্ডিশন, এক চুল পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
জি জি, একদম super condition।
super condition, sequential LPG করা আছে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি আমরা Fix price বলবো 18,60,000 টাকা, একদম ফিক্স প্রাইস।
Fixed price, fixed price. কথা বলার কিছুটা কি সুযোগ আছে?
না, কথা বলার সুযোগ নাই, 18.50-এ একদম, মানে আপনি আর কোনো কথা বলতে পারবেন না, 18.50।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418। আমাদের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।